নমস্কার বন্ধুরা, পুরী ভ্রমণের ফার্স্ট পার্ট তো আপনারা দেখেইছেন, সেকেন্ড পার্ট দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে একটাই অনুরোধ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমিও আপনাদের পাশে থাকব। আমার পাশে থাকার জন্য যারা এখন আমার পাশে রয়েছেন তাদেরকে বলছি আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। আমরা এবার মেরিন ড্রাইভে এসেছিলাম। মেরিন ড্রাইভে একটু বসে একটু জলটা পাড়ালাম, সমুদ্রের জলটা খুব ভালো লাগে মেরিন ড্রাইভটা আমাদের কাছে, কেননা খুব ফাঁকা আর খুব নিস্তব্ধ, এখানে বেশি লোকও থাকে না, ভিডিও করার জন্য খুব ভালো জায়গা। মেরিন ড্রাইভে কিছুক্ষণ থাকার পর আমরা একটু জলটা পাড় দিয়েছিলাম সমুদ্রের, যেহেতু স্নান করিনি জলটা পাড়াতে খুব ইচ্ছা করছিল, সেইটুকু করেই বাদ বাকি টাইমটাকে আর নষ্ট না করে আমরা বেরিয়ে পড়েছিলাম চা কফি খাওয়ার জন্য। আমরা একটু চা খেতে বা কফি খেতে যাব বলে বেরিয়ে পড়লাম। কফি খাওয়ার জন্য আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। সেটা খুব সুন্দর জায়গাটা, পরিবেশটা খুবই সুন্দর, বাগানের মতো। সেখানে কফি অর্ডার করে আমরা সবাই কফি খেলাম। আমার ননদরা তিনজন, আমরা তিনজন, আমার খুড়শাশুড়ি আর খুড়শ্বশুর, এই ছিল আটজনের আমাদের ট্যুর। কফিটা দারুণ ছিল। কফিটা খাওয়ার পর মেজাজটা যেন একদম ফিরে গেল। তারপর আমরা গেলাম গাঙ্গুরামের খাজা কিনতে। গাঙ্গুরামে প্রচুর ভিড়, এত লাইন, যেখানে আমরা দাঁড়িয়েছি অনেকটাই দূর, এক একজন তো অনেক করে প্যারা নিচ্ছে, 1 ঘন্টা লেগে গেল লাইনে দাঁড়িয়ে আছে। যাই হোক, তারপর আমরা এতক্ষণ কি করব, একটু ভিডিও করে নিলাম। ভিডিও করতে গিয়ে দেখলাম একটা গাড়ি করে প্রচুর খাজা এসছে গাঙ্গুরামে। কোথায় রাখছে না এখানে রাখছে, একটা পাশে ঘর রয়েছে সেখানে। সেই ঘরটাকে একটু ভিডিও করলাম, দেখলাম দারুণ জায়গাটা। এখানে দেখুন একটা মূর্তি রয়েছে নারায়ণের, তার পাশে রয়েছে মা লক্ষ্মী, তার পদসেবা করছে। ভিডিও না করে আমি পারলাম না, এত সুন্দর লাগছে ছবিটা, এত সুন্দর দেখতে, যার জন্য আমি ভিডিওটা একটু করে আপনাদেরকে দেখালাম। পাশে একটা নারায়ণের ছবি রাখা ছিল, আর প্রচুর প্রচুর খাজা, এত খাজা রয়েছে 2 মিনিটের মধ্যেই শেষ হয়ে গেল। মানে দোকানে থালা শেষ হচ্ছে আর এখান থেকে নিয়ে যাচ্ছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম সমুদ্রের সি বিচে। ওখানে গিয়ে একটু মাছের দোকানে, একটু শঙ্খর দোকানে, শঙ্খগুলো এত ভালো লাগছিল ভিডিও করলাম। নানান ধরনের শঙ্খ, এগুলো কি কত ধরনের শঙ্খ আমি বলতে পারবো না, নানান ধরনের শঙ্খ একটু ভিডিও করে নিলাম, ভালো লাগলো। তারপর আমরা গেলাম একটা বাসনের দোকানে। আমার খুড়শাশুড়ি এই বাসনগুলোকে নেবে বলেছিল, অনেকে বলেছে নিয়ে আসবে, সেই জন্য উনি কতগুলো পুরী লেখা এই যে থালাগুলো দেখছেন, এরকমই হাঁড়ি, যাই হোক নিয়েছেন। তারপর আমরা বেরিয়ে পড়লাম রাতের ডিনারের জন্য। রাতের ডিনারটা আমরা চাংওয়া একটা রেস্টুরেন্ট আছে, চাংওয়াতে আমরা প্রত্যেকবার আসলেই করি। চাংওয়াতে খাওয়া দাওয়া করে রাতে তারপর আমরা হোটেলে ফিরে যাব। চাঙোয়া রেস্টুরেন্টের খাবার খুবই ভালো। আপনারা যদি কখনো পুরী আসেন একবার চাঙোয়াতে খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালোই লাগবে। আমরা তো খেয়ে খাই চাইনিজ, খুব ভালো। তারপর দিন আমরা বেরোবো হচ্ছে সাক্ষী গোপালের মন্দিরে। আমরা পুরীতে আসি ঠিকই, সাক্ষী গোপালে কোনোবার যেতে পারি না। এবার ভেবেছিলাম যাব, যেরকম ভাবা সেরকম যাওয়া। এরপর আমরা বেরিয়ে পড়লাম পরের দিন সাক্ষী গোপাল দর্শনে। প্রত্যেকবারই সাক্ষী গোপালে যাবো ভাবি, হয় না। সাক্ষী গোপালে আসতে হয় এই জন্যই, জগন্নাথ দর্শন করলে নাকি সাক্ষী গোপাল সাক্ষী থাকেন যে হ্যাঁ তুমি জগন্নাথ দর্শন করেছিলে। এটা ওখানকার লোকেদের কথা, আমি জানি না, এটা ওনারা বলছিলেন, তাই জন্য গেলাম। এই প্রথম আমি সাক্ষী গোপালে গেলাম, কিন্তু ভেতরটায় আমাকে ভিডিও করতে দেয়নি, আমি ভেতরটা আপনাদের দেখাতে পারলাম না। বাইরের যে দৃশ্য সেগুলোকে আপনারা দেখালাম। এই যে লাড্ডুটা লাল লাল দেখছেন, এটা হচ্ছে সাক্ষী গোপালের প্রিয় লাড্ডু। এখানে আসলে নাকি এই লাড্ডু দিয়ে পুজো দিতে হয়। এই ভদ্রলোককে জিজ্ঞাসা করাতে উনি বললেন এখানে যারা আসে এই লাড্ডুটা দিয়ে এই সাক্ষী গোপালকে পুজো দেয়। আর এই যে ডালাগুলো সাজানো আছে এগুলো দিয়ে পুজো দেয়। ভেতরে ক্যামেরা অ্যালাউ করেনি, যার জন্য আমি বাইরেরটুকু যেটুকু পেরেছি আপনাদের দেখাতে ওইটুকুই দেখালাম। সাক্ষী গোপালের ছবিও তুলতে পারিনি আমি, যে বাইরে থেকে এইটুকুই আপনাদের মন্দিরের ভেতরটা এইটুকু দেখাতে পাচ্ছি, আর বাইরের দৃশ্যটা আপনাদের একবার পুরোটা দেখিয়ে দিলাম। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টটা অবশ্যই করবেন কেমন লাগলো, ভালো যদি লাগে তাহলে আমার পাশে থাকবেন। আর যাদের মনে হচ্ছে আমার ভিডিওটা ভালো লাগেনি সেটাও লিখবেন যে হ্যাঁ ভিডিওটা কেমন হয়েছে। খারাপ হলে খারাপ লিখবেন, ভালো হলে ভালো লিখবেন, যাতে আমি আরেকটু গ্রো করতে পারি, এগিয়ে যেতে পারি, সবাইকে আমার সাথে নিয়ে চলতে পারি। আমিও আপনাদের সাথে থাকব।